আসসালামু আলাইকুম। আমরা একটু আজকে দেখার চেষ্টা করি যে আসলে ওয়েদার প্যাটার্নের কি অবস্থা। আসলে খুবই এক্সট্রিম সিচুয়েশনে এখন বর্তমানে আমাদের আবহাওয়া বিরাজ করছে। সো আমি একটু দেখার জন্য windy.com এ ঢুকলাম যে যেই প্যাটার্নটা দেখা যাচ্ছে সেটা মূলত আমাদের যে কর্কটক্রান্তি রেখা আছে, অর্থাৎ 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ, সে যে কর্কট ক্রান্তি, ইংরেজিতে যাকে বলে হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার, এই ট্রপিক অফ ক্যান্সারটাতেই মূলত সবচেয়ে বেশি গরমের যে মাত্রাটা সেটা দেখা যাচ্ছে এবং এইটা বেশ হয়তো বা কিছুদিন বা কয়েক সপ্তাহ ধরে থাকবে। সো windy.com এ মোটামুটি আপনারা ঢুকলে ভালোভাবে দেখতে পারবেন আশা করা যায়। এখানে আপনারা এই যে লিজেন্ড দেওয়া আছে, আপনারা এখানে যদি 40 ডিগ্রি সেলসিয়াস আপনারা দেখতে পাচ্ছেন, এইটা যেখানে ডার্ক ঠিক এইরকম, এই যে এরকম যদি ডার্ক থাকে সেক্ষেত্রে এটা 40 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে ঢাকায় দেখতে পাচ্ছেন যে আমাদের অলরেডি এখানে 40 ডিগ্রি সেলসিয়াস শো করতেছে। কোথায় গেল? অথবা আপনি ক্লিক করলে এটা শো করবে, এই যে 40 ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পারেন? এখানে যদিও 40 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফিল লাইক, অর্থাৎ যেটা রিয়েল তাপমাত্রা সেটা কিন্তু আরও বেশি হয়, সাধারণত আরও 2-3 ডিগ্রি বেশি হয়। এখানে এই যে কলকাতার ধানবাদ, এখানে 43 ডিগ্রি। ইন্ডিয়ার এই অংশটাতে মূলত আরও এক্সট্রিম ওয়েদার। আর এইখানে পাশে হচ্ছে আমাদের কি বলে, এটা কোন দেশ? Myanmar, Thailand, Vietnam, Cambodia, Philippine, এরা সবাই এর আওতায় পড়ছে, ঠিক আছে। এই পাশে আছে সৌদি আরবিয়া। সৌদি আরবিয়ার চেয়েও এখন ইন্ডিয়া বাংলাদেশের অবস্থা এক্সট্রিম মনে হচ্ছে। যাই হোক, এখানে সুদান, চাঁদ, নাইজেরিয়া, মালি এইসব অঞ্চলও খুবই এক্সট্রিম ওয়েদার প্যাটার্নে। আর ঠিক হিমালয়ের যে উপরে, অর্থাৎ নেপালের এই যে উপরে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাইনাস ডিগ্রি, দেখেন -9 degree Celsius, just because of this Himalaya mountain, অর্থাৎ হিমালয় পর্বত। এটা যদি না থাকতো আপনারা হয়তো বা এখানে ঠান্ডা অনুভব করতেন। যাই হোক, এখানে মাইনাস ডিগ্রি, আমাদের এখানে মাইনাস ডিগ্রি নাই। আর এই পাশে দেখতে পাচ্ছেন কালার, যেখানে সবুজ আছে এখানে হচ্ছে অবস্থা ভালো, কন্ডিশন গুড গুড, অ্যান্ড যেখানে একদম সাদা দেখতে পাচ্ছেন। আচ্ছা, নেটওয়ার্ক মনে হয় একটু খারাপ, তারপরে দেখা যাচ্ছে আর কি, এই যে এখন ক্লিয়ার। এখানেও মাইনাস ডিগ্রি, আমরা এখানে একটু দেই ক্লিক করে, ওকে, এখানে -10 ডিগ্রি সেলসিয়াস। এখন আপনি এই গরমের মধ্যে আপনি যদি এখানে আমরা সাইরা দেই, অর্থাৎ স্যাটারডের এখানে চালু করে দিই, দেখেন এটা কিন্তু অব্যাহতভাবে প্রায় থাকবে এবং বুধবার দিনে হয়তো বা হালকা পাতলা একটু বৃষ্টি হওয়ার পসিবিলিটি আছে। এর আগে যদি আল্লাহ চাহে তো যে কোনো সময় বৃষ্টি হইতে পারে, সেটা একটা ব্যাপার।
এখন আমরা তাহলে এই যে তীব্র গরম, এই তীব্র গরমে কি করব? তো এইখানে একটা পত্রিকা আছে, এই পত্রিকায় দেখতে পাচ্ছি যে 10টা উপায় বলছে, তো দেখা যাক। একটা হচ্ছে পাতলা এবং হালকা রঙের পোশাক পরুন। আসলে পাতলা এবং হালকা রং বলতে কি, মানে আপনি যতটা পারেন সাদা পোশাক পরুন, সাদা রঙের সাদা কালারের পোশাক পরুন। এরপরে বাড়ির বাইরে থাকার সময় সরাসরি রোদ এড়িয়ে চলার চেষ্টা করুন। খুবই টাফ ব্যাপার, স্পেশালি শহরে যারা নর্মাল চাকরি বাকরি করে, কাজবাজ করে, তারা যখন শহরে বাইরে বেরোবে, বাইরের যে গ্রাম থেকে অবশ্যই 3-4 ডিগ্রি তাপমাত্রা সেইখানে বেশি থাকবে। খুবই এক্সট্রিম অবস্থা। সবচেয়ে যেটা করতে পারেন সেটা হচ্ছে বারবার পানি পান করতে পারে। শরীরে পানি শূন্যতা এড়াতে অতিরিক্ত পানি এবং শরবত পান করতে হবে, মানে বারবার আপনাকে পানি পান করতে হবে। এইটা হচ্ছে সলিউশন। আর সলিউশন খুব টাফ, অন্যগুলো আপনি হ্যাঁ যতটুকু পারবেন রোদ এড়িয়ে চলবেন। তারপরে হচ্ছে এই যে স্যালাইন খাবেন, গ্রীষ্মকালীন ফল দিয়ে তৈরি জুস পান করুন, এই একই কথা। মাংস এড়িয়ে বেশি করে ফল সবজি খান, হ্যাঁ ওকে, এটা খেতে পারেন। প্রস্রাবের রং খেয়াল করুন, প্রস্রাবের রং গাঢ় হলে এটা তো সবাই জানেন, যতক্ষণ না সাদা হয় ততক্ষণ আপনারা পানি খেতে থাকবেন, ওকে। সবসময় ছাতা বা টুপি সাথে রাখুন। তবে এখানে ব্যাপার হচ্ছে হ্যাঁ আপনারা ছাতা টুপি রাখেন, রুমাল পরতে পারেন, সাদা যে রুমালগুলো আছে এইগুলা কিন্তু খুবই ভালো একটা অপশন হতে পারে। আপনি যখন রোদের মধ্যে হাঁটবেন বা এমনিতেও সাদা রুমাল রাখেন, যে উপরে দিবেন, আপনারা কিন্তু অনেক মোটামুটি ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সানস্ক্রিন, ওকে। এটা যদিও নেভার ইউজড বাই মি, কখনোই চেষ্টা করি না সানস্ক্রিনের, জানিও না। যাই হোক, চেষ্টা করুন দিনে যেন কম বাইরে যেতে হয়, হ্যাঁ চেষ্টা করুন আর কি। যদিও এরপরও পানি খাওয়া কোনো মিস নাই। আমি যেই ভিডিওটি বানাচ্ছি আমার শরীর থেকে জাস্ট ঘাম বের হচ্ছে প্রচুর পরিমাণে, কারণ ফ্যান অফ করছি। যাই হোক, হিট স্ট্রোক কি? ঢাকার ICDDRB হাসপাতালের চিকিৎসক ডক্টর আলিয়া নাহিদ জানান, বাইরের তাপমাত্রা যাই হোক না কেন আমাদের শরীরে স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা প্রায় স্থির রাখতে সক্ষম, কিন্তু অতিরিক্ত গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা কাজ করা বন্ধ করে দিলে তখন তাকে হিট স্ট্রোক বলা হয়। এর ফলে ঘাম বন্ধ হয়ে গিয়ে শরীরের তাপমাত্রা দ্রুত বাড়তে শুরু করে। অর্থাৎ যখন আপনি ঘামান তখন কি কয়, তখন কি বলে আর কি, যাই হোক, যে আপনার শরীরের যে এই যে ভিতরের যে গরমটা ছিল এটা বাইরে কিন্তু বের হয়ে আসে কিছুটা হলেও, কিন্তু যখন ঘাম বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আটকা পড়বে আপনার। তো হিট স্ট্রোকের লক্ষণগুলো কি কি? শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যাওয়া, গরমে অচেতন হয়ে যাওয়া, মাথা ঘোরা, তীব্র মাথা ব্যথা, ঘাম কমে যাওয়া, ত্বক গরম এবং শুষ্ক হয়ে যাওয়া, শারীরিক দুর্বলতা এবং পেশিতে টান অনুভব করা, বমি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট, মানসিক বিভ্রম, খিঁচুনি।
এইসব কিছু হলে কিন্তু হিট স্ট্রোক, কারো হিট স্ট্রোক হলে বা অজ্ঞান হয়ে গেলে যত দ্রুত সম্ভব চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই সময়ের মধ্যে যে কাজগুলো করা যায় তা হচ্ছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে অপেক্ষাকৃত ঠান্ডা বা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে নিয়ে যেতে হবে। রোগীর শরীর থেকে অপ্রয়োজনীয় কাপড় খুলে ফেলতে হবে। রোগীর শরীরে বাতাস করতে হবে। কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে গা মুছে ফেলতে হবে। শরীরের তাপমাত্রা কমাতে বগল, ঘাড়, পিঠ এবং কুচকিতে আইস প্যাক বা আইস ব্যাগ হোয়াটসোএভার আপনারা এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? তো অবস্থা কিন্তু খুবই খারাপ অবস্থা। দেখেন 42 ডিগ্রি সর্বোচ্চ, দেশের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু উঠতেছে এবং এই মৌসুমে জাস্ট গড়ে 40, আর আপনি যদি ফিল লাইক অর্থাৎ রিয়েল ফিল হচ্ছে আরও বেশি, মানে প্রকৃত তাপমাত্রা আরও বেশি হয়। তো এই ক্ষেত্রে কিন্তু এবারের আমরা যদিও জানি সবাই একটু হেলাফেলা করে কি আর গরম হবে, কিন্তু এবারের গরমটা কিন্তু একটু এক্সট্রিম। সো সবাইকে আমাদের মনে হয় একটু কেয়ারফুল হওয়া উচিত। যতটা সম্ভব পানি, সবাই পানির বোতল সাথে রাখুন, পানি খান। ধন্যবাদ। আর আপনারা windy.com এ চাইলে এখানে ঢুকে দেখতে পারেন, এটা মোটামুটি অনেক কিছুই দেখা যায় এখান থেকে। একটা ভালোই ওয়েবসাইট এবং ওদের মোটামুটি অ্যাকুরেসি যথেষ্ট ভালোই মনে হয়েছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, আপনাদের প্রতিও দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।